BKR polytechnic college হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
নাইট শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট উপলক্ষে বাগানপাড়া ভাই ভাই সংঘের উদ্যোগে ও সাগরদিঘির অন্যতম স্বেচ্ছাসেবী সংস্থা সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের পরিচালনায় অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান শিবির। বৃক্ষরোপণ করে গাছের তলায় শুরু হলো রক্তদান শিবির। প্রত্যেক রক্তদাতাদের হাতে উপহার হিসেবে তুলে দেওয়া হলো গাছের চারা। রক্তদাতাদের রক্তদানে এগিয়ে আসার জন্য ধন্যবাদ জানানো হয়।
বালিয়া থেকে ইমরান শেখ এই রক্তদান এই শিবিরকে সাফল্যমণ্ডিত করতে।
আমাদের সেই বাগানপাড়া ভাই ভাই সংঘের পরিচালনায় যে প্রতি বছর নয় যে শর্ট হ্যান্ড ক্রিকেট টুর্নামেন্ট হয়, সেই উপলক্ষে আমাদের এই রক্তদান শিবির। আর এই বিশেষ উদ্যোগ আমাদের বাগানপাড়া ভাই ভাই সংঘ এবং পরিচালনা রয়েছে সাগরদিঘি উইনার ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে এই রক্তদান শিবির। দুজন মহিলা সহ 45 জন। প্রত্যেক রক্তদাতাকে চারা গাছ উপহার করা হয়েছে এবং তাদের একটা বার্তা দেওয়া হচ্ছে যেন সমাজকে সুষ্ঠুভাবে পরিচালনা করা, একজনকে রক্ত দিলে যে আরেকজনের জীবন আসে, যেভাবে স্বাভাবিক মানুষের যেন জীবনযাপনের সুবিধা হয়, সেটাই লক্ষ্য।
সিরাজউদ্দিন। এই দুবার হচ্ছে। রক্তদান করলে ভালো লাগবে, মানে দেশের উন্নতি হচ্ছে, দেশের ছেলে মেয়ে সুস্থ হবে, আমার ব্লাড পেয়ে আবার আনন্দিত হবে, আনন্দ মানে ভালো আনন্দ হচ্ছে।
আচ্ছা, এরপরে রক্তদান করবেন?
হ্যাঁ, শরীর সুস্থ থাকলে বারবার দান করব। এখানে আমাদের ওই বাচ্চারা যে ছেলেরা ক্রিকেট মানে প্রতিযোগিতা করেছে, তার জন্য বুঝতে পারলাম যে এখানে ব্লাড ব্যাংক হবে, এখানে রক্ত দেওয়া যাবে। হ্যাঁ, আমি খুশি, মানে আমার এলাকার ছেলেরা করছে, এতে খুশি তো।
সান্তারা বাবা, এই তো লক্ষ্যনগর বাগানপাড়া। এলে আমার হ্যালো 25-30 বার। হ্যাঁ, আমাকে বলেছে একজন ওই পোতা।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ 8967158821, 8001108000।